নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি Salt Lake এর সিটি সেন্টারে। চলুন সিটি সেন্টারটা একটু ঘুরে দেখি আর তার সঙ্গে আজকের ব্লগটাও স্টার্ট করি। এখন সকাল 10:45 আর আমরা এখন আছি উল্টোডাঙায়। আসলে ছেলের বোর্ড পরীক্ষার সিট এখানের একটা স্কুলে পড়েছে, তাই আমরা এখন উল্টোডাঙায়। আর এই সোয়াদ, এইখানে আমরা দুটো মশলা ধোসা অর্ডার করেছি। সকাল 7টায় বেরিয়েছি, সেরকম বিশেষ কিছু খেয়েও বেরাইনি, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তাই দুজনে মিলে ভাবলাম দুটো মশলা ধোসা খেয়ে নিই, অনেকক্ষণ পেটে থাকবে। ছেলের 10:30 থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে আর আমাদের হাতে এখন 3 ঘন্টা সময়, তাই একটু খাওয়া দাওয়া করে সিটি সেন্টার 1-এ যাব। ওখানেই ভাবছি কিছুক্ষণ সময় কাটাবো। আর একটা কথা বলি, যেই ধোসাটা খেয়েছিলাম না রাস্তার পরে, অসাধারণ ছিল, পুরো সাউথ ইন্ডিয়ায় যেরকম টেস্ট ধোসা ঠিক সেরকম। আর আমরা এখন তার পাশে একটা দোকানে ঢুকেছি, সেখানে আমরা ফালুদা অর্ডার করেছি, আর ফালুদাটাও কিন্তু অসাধারণ খেতে। আমরা উল্টোডাঙার মোড় থেকে একটা অটো করে চলে আসলাম সিটি সেন্টার 1-এর সামনে। আমাদের অটো ভাড়া নিল 20 20 40 টাকা। চলুন এবার সিটি সেন্টারের ভিতরে যাওয়া যাক। দেখুন এই বাইরেটা কি সুন্দর সাজিয়েছে না। চলুন এই যে চলে এসেছি, এবার ভিতরে যাই। এই দেখুন সিটি সেন্টার 1-এর রিবকের শোরুমে 50% সেল দিচ্ছে। যদি আপনারা কিনতে চান ফটাফট চলে আসুন। এই যে সামনে এই গেটটা দেখছেন, এখান থেকে আমাদের ভেতরে ঢুকতে হবে। চলুন ভেতরে যাওয়া যাক। দেখুন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কি সুন্দর সাজিয়েছে। সিটি সেন্টারটা অনেকটা জায়গা নিয়ে ছড়ানো একটা শপিং কমপ্লেক্স, আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের জিনিস আপনাদের চোখে পড়বে। আমার এখানে বেশ ভালোই লাগলো, খুব সুন্দর ডেকোরেশন করা। এখানে এথনিক থেকে ওয়েস্টার্ন সব ধরনের ড্রেসের শপই আমার চোখে পড়লো, আর ভালো ভালো ব্র্যান্ডের শপই এখানে রয়েছে।
এই জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে না? এখানে দেখুন মাঝখানে রাস্তা আর দুধারে বড় বড় শপ। আর এইখানে দেখুন এখানে ট্যাটু করাচ্ছে, যদি কেউ ট্যাটু করতে চান এখানে আসতে পারেন। চলুন এগিয়ে যাই আর দেখি আর কি কি আছে। এখানে দেখুন কি ভালো ভালো ব্যাগ 50% অফ দিচ্ছে। পরপর অনেক দোকান আছে, বিভিন্ন ধরনের দোকান। বাইরেটা খুব গরম লাগছে, চলুন ভিতর থেকে এসির হাওয়া খেয়ে আসি। এই দেখুন ভিতরেও কিন্তু প্রচুর দোকান আছে। এখানে একটু বসার জায়গা করতে পারতো, কোথাও বসার জায়গা নেই। পরপর পরপর দেখুন বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের দোকান। এই দেখুন এখানে ব্যাগ আপ টু 60% অফে দিচ্ছে। আর এই দেখুন নাইকার শপ, ভিতরে ঢুকলে একটু ভালো হতো, কিন্তু এখন আর ইচ্ছা করছে না, যাক গিয়ে পরে কখনো ঢোকা যাবে। আর এই যে শপার স্টপ, আমি তো শপার স্টপ আপনাদের ঘুরিয়ে দেখেছি সাউথ সিটিতে, তাই এখন আর ঢুকছি না। চলুন মলটাই একবার ভালোভাবে ঘুরে দেখি বাইরে থেকে। এখানে আমি আর আমার কর্তা দুজনে মিলে তো শপিং মলে খুব ঘুরে বেড়াচ্ছি, খাচ্ছি দাচ্ছি, ভালোই আনন্দে আছি। আর ওইদিকে বেচারা ছেলে, সে তো পরীক্ষার হলে একদম নাকানি চুবানি খাচ্ছে না কি করছে কে জানে, বেরালেই বোঝা যাবে কেমন পরীক্ষা দিয়েছে। আর আজকের হচ্ছে Bangla পরীক্ষা, সেই জন্য আরও একটু চিন্তা আছে, কি করবে ভগবান জানে। ওই দেখুন বিবা, চলুন সামনে থেকে একবার দেখে আসি। এখানে বিবার শপটা কিন্তু বেশ বড়, এইখান থেকে শুরু হয়েছে সেই পিছনেও কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে রয়েছে। দেখুন কি সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো না। দেখুন সালোয়ারগুলো কি সুন্দর না, সামার কালেকশন মনে হয় চলে এসছে। এই দেখুন রয়্যাল ওয়েডিং, এখানে কিন্তু খুব ভালো ভালো ছেলেদের ড্রেস পাওয়া যায়। চলুন এবার একটু উপরের থেকে ঘুরে আসি, দেখি উপরে কি কি আছে।
উপরে উঠতেই এলেন সলির শপ, আর এখানে বাই ওয়ান গেট ওয়ান অফারে আছে। আর এর পাশেই হলো আমার ফেভারিট ম্যাক্স। এর ছেলেদের ড্রেস হোক বা মেয়েদের ড্রেস হোক আমার ভীষণ ভালো লাগে। আর সবথেকে বড় কথা হলো সস্তে আর টিকাউ। এই দেখুন, এটা হচ্ছে WA shop. এখানে কিন্তু ভালো ভালো কুর্তি, সালোয়ার স্যুট আপনারা পেয়ে যাবেন। আবার এখানে 40% ডিসকাউন্ট দিচ্ছে। আমার WA এর কিন্তু কুর্তি, সালোয়ার স্যুট ভীষণ ভালো লাগে, আর এর মেটেরিয়ালটাও না খুব ভালো হয়। কিন্তু আমি কি করি জানেন তো, শপে ঢুকে ভালোভাবে সামনাসামনি একটু দেখে নিই জিনিসটা কেমন, তারপরে আমি অনলাইনে অর্ডার করি, কারণ অনলাইনে না WA অনেক ডিসকাউন্ট দেয়। আমরা এখন সিটি সেন্টারের বাইরে চলে এসেছি। বাইরেটাও দেখুন খুব সুন্দর ডেকোরেশন করা, আর এখানে কিন্তু অনেক ভালো ভালো কফি শপও আছে। আপনারা এখানে বসে কফি শপে কিন্তু অনেকটা টাইম স্পেন্ড করতে পারবেন। মুশকিল হলো ভিতরে যেখানে এসি আছে সেখানে একটাও বসার জায়গা নেই, আর সব বাইরেই বসার জায়গা। যাই হোক, এখানেই এখন রোদের মধ্যে বসি, কি করব, প্রচণ্ড গরমও লাগছে বাইরে, আর ভিতরে বসার জায়গা নেই, অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পাও ব্যথা হয়ে যাচ্ছে। যাই এই সামনে কোনো একটা কফি শপে গিয়ে বসে কিছুক্ষণ সময় কাটাই। এটা হচ্ছে সিটি সেন্টারের সামনের দিকের গেট। আমরা এই পাশ থেকে ঢুকিনি, আমরা পিছন দিক থেকে ঢুকেছিলাম। আমি একটু ভাবলাম যে সামনের দিকটাও আপনাদের ঘুরিয়ে দেখাই, তাই আমি বাইরে বেরিয়ে এসে আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখন 12:30 বেজে গেছে, তাই ভাবছি আস্তে আস্তে এগোই, কারণ স্কুলের দিকে না এগোলে না দেরি হয়ে যাবে, আর ওইদিকে ছেলেরও ছুটি হয়ে যাবে। আর ছেলে যদি বেরিয়ে যায় আর আমাদের যদি না দেখতে পায় তাহলে ও একটু ঘাবড়েও যাবে, আর ওর কাছে ফোনও নেই, আমাদের সঙ্গে যোগাযোগও করতে পারবে না। তাই ভাবলাম যে স্কুলের দিকেই এগোই। ছেলের পরীক্ষার সৌজন্যে আমার সিটি সেন্টার 1টা ঘোরা হয়ে গেল। অবশ্য অনেক বছর আগে আমার শাশুড়ি মার সাথে আমি সিটি সেন্টার 1-এ এসেছিলাম। আমার শাশুড়ি মা এখানে বিকাশ ভবনে চাকরি করতেন, ওনার সাথে আমি এসেছিলাম, তখন আমি এখানে ঘুরে গেছি। এখন আমরা একটা টোটো ভাড়া করেছি, আর সেই টোটো করেই এখন স্কুলের দিকে যাচ্ছি। অনেকটা দূর আছে তো তাই। আর এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।